যে ওখানে আসার আগে কত মানুষের জীবন ইয়া করছে, নষ্ট করছে, কত কি করছে, ওগুলা ওগুলা কি জানে? আপনারাও ভালো করে জানেন যে আপনাদের যখন মনিটাইজ চলে গেছিল, আপনারা যখন রাস্তার মধ্যে ইটে খাইছিলেন, আপনার আম্মুও কিন্তু আমাদের বাসায় আসছিল,
মিথিলা অনেক ছেলের জীবন নষ্ট করে দিয়েছে। এবার আখির সঙ্গে মিলে বাপ্পি এলো মিথিলার কুকর্ম ফাঁস করতে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
লোকাল বাসে ঘুরে ঘুরে আসতো, আইসা আইসা আমাদের ইয়াতে থাকতো।
সোশ্যাল মিডিয়ায় এখন দ্বন্দ্ব চলছে আখি এবং মিথিলার। দর্শকরাও বেশ মজা লুটে নিচ্ছে এই দ্বন্দ্বতে। মিথিলা আখিকে বলেছিল সে নাকি বাচ্চা নিয়ে ব্যবসা করে, তারপর থেকেই শুরু হয়ে যায় এই দ্বন্দ্ব। যার প্রতি উত্তরে আখিও বলেছিল বাপ্পির সঙ্গে ভিডিও করছি বলেই মিথিলা এমনটা করছে। আর এইসব ভিডিও দেখার পরে মিথিলা আবারও আখির চরিত্র নিয়ে কথা বলে ওঠে, যার পরে বাপ্পিকে নিয়ে এবার লাইভে হাজির হয়ে মিথিলার গোপন কথা ফাঁস করে দিল আখি।
বিজনেস বেবি হওয়ার আগে আপনি ছয় সাতবার বলেন আসছে আমার কোলে ছোট্ট একটা শিশু।
মিথিলা আখিকে হুমকি দিয়েছিল তার গোপন ভিডিও ফাঁস করে দেবে, যার পরে তেলে বেগুনে জ্বলে ওঠে আখি। মিথিলাকেও আখি কম বলেননি, কালো জামাই নিয়ে তোর হয় না, এমন অনেক মন্তব্যই করেছিলেন তিনি মিথিলাকে। আর এরপরে তিনি গতকালকে বাপ্পিকে নিয়েই লাইভে এসে পড়েন। সেখানে বাপ্পি বলে, মিথিলা কোথা থেকে উঠে এসেছে, লোকাল বাসে করে আসতো আর আমাদের এখানে থাকতো, আমার বোনই ওকে প্রমোট করেছে, আমার বোনের সঙ্গে ভিডিও বানাতো। এমনকি বাপ্পি সেখানে এটাও বলে মিথিলা নাকি অনেক ছেলের জীবনই নষ্ট করে দিয়েছে, আর এই সব গোপন কথা কেউই জানে না আজ পর্যন্ত। বাপ্পি সেখানে এটাও বলে, তুমি কিভাবে আসছো, কোথা থেকে উঠে আসছো, তোমার হিস্ট্রি সকলেই জানে। আর সারাক্ষণ যে এত লেবেল লেবেল করেন, আপনি যে কয়জনের সঙ্গে ঝামেলা করে এত দূর আসছেন আপনি সেটা খুব ভালো করেই জানেন, এমনকি অডিয়েন্সও জানে। তাই আগে নিজের দিকে আঙুল দিন, তারপর অন্য কাউকে বলবেন। আর আপনি যে আখিকে বাচ্চা ব্যবসায়ী বলেছেন, আপনি তো আপনার বাচ্চা হবার আগেই ব্যবসা শুরু করেছেন। দুই দিন পর পর আসছি আমার লক্ষ্মী সোনা বলে ভিডিও দেন, এটাকেও তো বাচ্চা ব্যবসায়ী বলে। আর এমন করে আখি এবং বাপ্পি মিলে মিথিলাকে ধুয়ে দেয়। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনি এই ঝগড়াতে কার দলে রয়েছেন তা অবশ্যই কিন্তু জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।